Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে, যা হলো বিস্কুটের রেসিপি। তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন বাড়িতে কত সহজে বিস্কুট তৈরি করা যায়। তবে বাজার থেকে কেনার মতো পারফেক্ট না হলেও মোটামুটিভাবে তৈরি করা যায়। তাহলে দেখুন বন্ধুরা, একটা মিক্সার গ্রাইন্ডারে আমি কাঁচের বাটির হাফ বাটি চিনি নিলাম, ওইটা গুঁড়ো করে নিব। আর একটা বাটিতে আমি এখানে তিন চামচ সাদা তেল নিলাম। ওই সাদা তেলের মধ্যে আমি হাফ চামচ বেকিং সোডা নিলাম। তারই সঙ্গে সঙ্গে এখানে হাফ চামচ লবণ নিলাম। এবার যে চিনিটা গুঁড়ো করেছিলাম ওই চিনিটা তেলের মধ্যে দিয়ে দিব। এখানে তিন থেকে চার চামচের মতো আমি চিনির গুঁড়ো ওই তেলের মধ্যে অ্যাড করলাম। অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন। ওই তেলের মধ্যে চিনিটাকে দিয়ে আস্তে আস্তে করে চামচ দিয়ে আমি গুলিয়ে নিব হালকা হালকা জল দিয়ে, কারণ এখানে এককালীন জল দিবেন না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে চিনির গুঁড়োটাকে মিক্সড করতে হবে যেন দানা দানা না থাকে। তারপর আমি এখানে ওই বাটির হাফ বাটি ময়দা দিলাম। ময়দাটাকে দিয়ে ভালো করে এইভাবে আমি মিক্সড করে নিব। আপনারা মিক্সড করতে করতে যদি শুকনো হয়ে যায় তবে আর এখানে জল দিবেন না। প্রয়োজনে আপনারা দু চামচ খানিক দুধ দিতে পারেন। আমি আবারও হাফ বাটি ময়দা দিলাম। ময়দা দিয়ে ভালো করে এবার হাত দিয়ে আমি একটা ডো তৈরি করব। এই মাখানোর সময় যদি একটু শক্ত লাগে তাহলে আপনারা অল্প একটু দুধ দিতে পারেন, তবে আমার এখানে দুধের প্রয়োজন হয়নি। যতটা তেল জল দিয়ে চিনিটা মিক্সড করেছিলাম, তারপর এক বাটি ময়দা দিয়ে এইভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম। ওই ডোটাকে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব। ভালো করে ডোটাকে তৈরি করতে হবে যেন ফেটে না যায়।
ডোটা আমার তৈরি করে এক সাইডে সরিয়ে দিলাম। এবার আমি একটা চাকতি বেলুন কাঠ নিলাম। ওই কাঠের মধ্যে অল্প কিছু সুজি দিলাম। সুজিটা দিলে বিস্কুটটা খাস্তা এবং মুচমুচে হয়, সেই জন্য আমি অল্প একটু সুজি দিয়ে তার উপরে এইভাবে আমি বেলে নিচ্ছি। যেভাবে বেলে নিচ্ছি আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন কিভাবে এখানে আমি বিস্কুটের রেসিপিটা তৈরি করলাম। এত তাড়াতাড়ি এবং খুব টেস্টফুল একটা বিস্কুটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে দেখুন বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে। এবার একটা বোতল বা একটা কৌটার ছিপি নিয়ে আপনারা এইভাবে গোল গোল বিস্কুটের শেপে কেটে নিতে পারেন। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এমনভাবে বেলতে হবে যেন একেবারে পাতলা না হয় বা একেবারে মোটা না হয়। মোটামুটি একটা বিস্কুট যেভাবে তৈরি হয় আপনারা সেইভাবে বেলে নেবেন। এবার কেটে নেওয়ার পর বাদবাকি অংশগুলো আমি চারধার থেকে আস্তে আস্তে করে হাত দিয়ে তুলে নিচ্ছি। তাহলে এখানে প্রথমে আমার চার পিস এইভাবে আমি গোল গোল শেপে কেটে নিলাম। আবার যে বাদবাকি ডোটা আছে ওই ডোটাকেও সেম প্রসেসে এইভাবে বেলে আমি একটা বোতলের ছিপি দিয়ে আমি এইভাবে গোল শেপে কেটে তুলে নিব। দেখুন বন্ধুরা, বাদবাকিটা যে ছিল আবারও একটু সুজি উপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এইভাবে বেলে নিব। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে আপনাদের আমার ভিডিও দেখতেও সুবিধে হবে। তাহলে দেখুন বন্ধুরা, আবারও বেলে আবারও আমি সেম প্রসেসে এইভাবে কেটে নিলাম। আর যে বাদ বাকি ডোটা থেকে যাবে সেটা আর আপনাদের সামনে দেখাচ্ছি না, তবে এইভাবে আমি এখানে সেম প্রসেসে তুলে নিব। আর আজকের বিস্কুটের রেসিপিটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। অবশ্য বাড়িতে তৈরি করা নিজের হাতের বিস্কুটের টেস্ট সম্পূর্ণ আলাদা।
আমরা বাজার থেকে তো কিনে বিভিন্ন ধরনের বিস্কুট খাই, তবে আশা করছি এইভাবে যদি আপনারা একবার বিস্কুট তৈরি করে খান তাহলে বলবেন যে সত্যি বাড়িতে তৈরি করা বিস্কুটের টেস্ট সম্পূর্ণই আলাদা। তাহলে এবার আমি তুলে নিলাম এইগুলো। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরে কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে এখানেই আমি বেলে সম্পূর্ণটা তুলে নিলাম। আর এই ডোটা আর দেখাচ্ছি না, এটা আমি অফ ক্যামেরায় করে নিব। একটা প্লেটের মধ্যে যতগুলো ডো মাখিয়েছিলাম বিস্কুটগুলো তৈরি করে আপনাদের সামনে দেখালাম। এবার একটা থালা নিয়েছি, ওই থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা চামচের পেছন দিয়ে আমি কিভাবে বিস্কুটগুলোকে ডিজাইন করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগে, তাই এখানে আমি একটা চামচের পেছন দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। সব বিস্কুটগুলো এইভাবে ডিজাইন করে নিব। আমি আপনাদের সামনে দুটো ডিজাইন করা দেখাচ্ছি। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। চায়ের সঙ্গে এই বিস্কুট খুবই টেস্টফুল হয়, খেতেও খুব ভালো লাগে। তাহলে এইভাবে সবকটি আমি করে নিয়েছি। এবার ওই থালার মধ্যে এক এক করে সাজিয়ে রাখছি। আমার সবগুলো ডিজাইন করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তার উপরে ওই থালাটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে। বিস্কুটগুলো রেখে দিয়ে আমি আর একটা থালা দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আপনারা ঢাকা খুলে বুঝতে পারবেন বিস্কুটগুলো কিভাবে মুচমুচে এবং খাস্তাভাবে তৈরি হয়েছে। তাহলে দেখুন বন্ধুরা, আমি পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা খুলে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন পেছনের কালারটা কত সুন্দর লাল এসে গেছে। আমি বিস্কুটগুলো উল্টিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। খুব মুচমুচে এবং খাস্তা একটা বিস্কুট।
যতই দোকান থেকে বা বাজার থেকে কেনা হোক, বাড়িতে নিজেদের মধ্যে একটা তৈরি করা জিনিসের সম্পূর্ণই আলাদা একটা টেস্ট। সবগুলোই পেছনে আমার লাল লাল করে হয়ে এসছে। এবার আমি আবারও বিস্কুটটাকে পেছনটা উল্টিয়ে আবারও আমি দশ মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিব। ঢাকনা খোলার পর দেখবেন বন্ধুরা, ওপর সাইড আর নিচের সাইড দু সাইড আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে এই যে বিস্কুট হয়ে গেছে এবং ঢং ঢং করে আওয়াজ হচ্ছে যে পারফেক্টভাবে বিস্কুট তৈরি হয়ে গেছে। তাহলে আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখুন বন্ধুরা, বিস্কুটের কালারটাও লাল লাল হয়ে খুব সুন্দরভাবে কালারফুল হয়ে গেছে। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবেন। Tata, bye bye.